রং আর নকশায় রঙিন এই গ্রাম। তেভাগা আন্দোলনের অবিসংবাদিত নেত্রী ইলা মিত্রের স্মৃতিধন্য নেজামপুর ইউনিয়নের সেই গ্রামের নাম টিকিল। কিন্তু আলপনার আড়ালে চাপা পড়তে বসেছে গ্রামটির আসল নাম। সবার মুখে এর পরিচয় এখন আল্পনা গ্রাম। গ্রামের প্রতিটি বাড়ি, রান্নাঘর থেকে শুরু করে শোবার ঘর, প্রতিটি দেয়ালই আলপনায় ভরা। ফুল, পাখি, আকাশ, নদীসহ বাংলার চিরায়ত ছবিতে ঢাকা থাকে বাড়িগুলোর দেয়াল। থাকে বাউলের একতারা, ঢাকঢোল, গ্রামের শিকে, ঘুড়ি সহ বহু রকমের আলপনা। দেয়ালে দেয়ালে ফুটে ওঠে আবহমান বাংলা। চারুকলার শিক্ষার্থী নয়, গ্রামের সাধারণ বৌঝিদের তুলির আঁচড়েই রঙিন হয়ে ওঠে এক একটি বাড়ি। দেশ বিদেশের নানা প্রান্ত থেকে মানুষ দেখতে আসে চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে ২৪ কিলোমিটার উত্তর পূর্বে নাচোল উপজেলায় অবস্থিত এই গ্রামটিকে। জানায় মুগ্ধতা। বিদেশি পর্যটকেরাও হরদম বেড়াতে আসেন আলপনা দেখতে। গ্রামের দাশু বর্মনের বাড়িতে খোলা হয়েছে পরিদর্শন খাতা। অস্ট্রেলিয়ার এক পর্যটক তাতে লিখেছেন, এটা বাংলাদেশের সম্পদ, একে আরও বড় প্রচার দরকার, যত্নে সংরক্ষণ করা উচিত, অপূর্ব। সুইজারল্যান্ডের এক আলোকচিত্রী লিখেছেন, অসামান্য আতিথেয়তা, চমৎকার গ্রাম, বিস্ময়কর মানুষ, চমৎকার আলপনা। এমন প্রশংসা বাক্যের শেষ নেই। অপরূপ সৌন্দর্যের প্রতীক টিকিল গ্রামে আলপনার রীতি শুরু হয়েছে বহুকাল আগে। ইরা মিত্রের স্মৃতি বিজড়িত এই গ্রামে প্রায় ১৫০ বছরেরও বেশি সময় ধরে শতাধিক হিন্দু পরিবারের বসবাস। এসব পরিবারের নারীরাই মূলত আলপনার শিল্পী। পূজা পার্বণে বাড়ির দেয়ালগুলোতে সাদা রঙের ফোঁটার নিচে দাগ দিয়ে আলপনা আঁকা হতো। বিবাহযোগ্য পাত্রপাত্রীর বাড়িতেও দেখা যেত নানা রঙের রাঙানো বাড়ির উঠোন দেয়াল। সেই প্রচলন থেকেই প্রজন্মের পর প্রজন্ম অঙ্কন ধারা বজায় রেখেছে। বংশ পরম্পরায় বছরের পর বছর ধরে বাড়ির দেয়ালে দেয়ালে এই ঐতিহ্যকে টিকিয়ে রেখেছেন টিকিল গ্রামের ঝি বউয়েরা। মাটির তৈরি বাড়িগুলোর ভেতর ও বাইরের কোনো দেয়ালই বাদ পড়ে না তুলির আঁচড় থেকে। আগে শুধু কয়েকটি বাড়িতেই আলপনা আঁকা হতো। বর্তমানে গ্রামের ছোট থেকে বুড়ো সকলেই অংশ নেয় রঙের মেলায়। গ্রামের পরিবেশে যেমন সুন্দর, এখানকার বাসিন্দারাও তেমনি সবসময় থাকেন প্রাণোচ্ছল, সজীব এবং অতিথিপ্রিয়। রৌদ্রোজ্জ্বল বা ঝড় বৃষ্টিমুখর সব মৌসুমে এই গ্রামের শোভা পায় রং বেরঙের আলপনা। শুধু আলপনা আঁকাতেই সীমাবদ্ধ নয় গ্রামের বাসিন্দাদের কসরত। আলপনা যাতে নষ্ট না হয়ে যায় সেদিকেও সমান তালে লক্ষ্য রাখেন তারা। বৃষ্টির আভাস পেলেই পলিথিন মুড়ে দেন দেয়ালে উঠোনে। রং ফিকে হয়ে গেলে কখনো পুনরায় রং করেন, আবার কখনো নতুন আলপনা আঁকেন। এভাবেই চলছে আল্পনা গ্রামের পরম্পরা। তবে আলপনা আঁকা আঁকির শুরুটা হয়েছিল টিকিল গ্রামের দাশুচন্দ্র বর্মনের স্ত্রী দেখনবালা বর্মনের হাত ধরে। মাত্র ১২ বছর বয়সে বিয়ে হয় তার। বয়স ৫০ ছাড়িয়েছে বেশ আগে। লেখাপড়ার সুযোগ তেমন পাননি। আলপনা আঁকার কৌশলও কারো কাছ থেকে শেখেননি। গাইতে গাইতে গায়নের মতো আঁকতে আঁকতে আঁকিয়ে হয়েছেন। প্রায় ৪০ বছর ধরে তিনি এই কাজ করে রাঙিয়ে রেখেছেন নিজের চারপাশ। তার হাত ধরেই টিকিল গ্রামের অনেক ছেলে মেয়ে বউরা আলপনার হাত পাকিয়েছেন। আর এভাবে একটি বাড়ি থেকে এখন গোটা টিকিল পরিণত হয়েছে আল্পনা গ্রামে। আলপনা আঁকার স্বীকৃতি স্বরূপ বছরখানেক আগে তিনি পেয়েছেন জাতীয় শিল্পকলা একাডেমি পুরস্কার। পুরস্কার হিসেবে তাকে দেওয়া হয়েছে স্বর্ণপদক সহ ৯০,০০০ টাকা। টিকিল গ্রামের প্রতিটি মানুষই যেন এক একজন চিত্রশিল্পী। গ্রামের প্রতিটি মানুষের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই আলপনা। বছরে দুইবার লক্ষ্মী পূজা এবং দুর্গাপূজা উপলক্ষে বাড়িগুলোকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়। আলপনার রঙিন উপস্থাপনায় পৌষ পার্বণে গ্রামের বাড়ির দেয়ালগুলো হয়ে ওঠে আকর্ষণীয় ও সুন্দর। টিকিল গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজ করে খেয়ে পড়ে কোনো রকমে আছেন।
তবে দারিদ্রতা থাকলেও তাদের বিশ্বাস, এই আলপনা দিয়েই তাদের ঘরে লক্ষ্মী প্রবেশ করে। আলপনা তৈরিতে প্রথম থেকেই প্রাকৃতিক রঙের ব্যবহার হয়ে আসছিল এখানে। লাল মাটি ভিজিয়ে কয়েকদিন রাখার পর লাল রং তৈরি করতেন এখানকার গ্রামবাসীরা। সাদা রং তৈরিতে ব্যবহার হতো চালের গুঁড়া। এছাড়া আমের আটির শ্বাসচূর্ণ, গিরিমাটি রং তৈরির কাজে ব্যবহার করতেন। প্রাকৃতিকভাবে তৈরি করা রং বেশি দিন স্থায়ী হয় না, বর্ষাকালে বৃষ্টি হলে ধুয়ে মুছে যায়। তাই বর্তমানে কৃত্রিম রং আলপনার কাজে ব্যবহার করা হচ্ছে। একটি বাড়ি সাজাতে বর্তমানে 6 থেকে 7 হাজার টাকার দরকার হয়। সেই হিসেবে বছরে দুইবার সাজাতে প্রায় 12 থেকে 13 হাজার টাকা খরচ হয়। আলপনা নিয়ে গ্রামবাসীর এমন উন্মাদনায় টিকিল গ্রাম যেন পরিণত হয়েছে উন্মুক্ত একটি আর্ট গ্যালারিতে। উন্মুক্ত ও জীবন্ত এই আর্ট গ্যালারির সাক্ষী হোক প্রজন্ম থেকে প্রজন্ম, আলো ছড়িয়ে যাক আল্পনা গ্রাম।